আজ শুক্রবার 31শে জ্যৈষ্ঠ 2024 সালের 14ই জুন kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে।
ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আজ শুক্রবার, অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র সূর্যের আলো ডোবার পর 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র যদি দুর্বল থাকে তাহলে আমরা প্রেমে বাধা পাই, সম্পত্তি তৈরিতে সমস্যা তৈরি হয়। কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী নাকি শুক্র গ্রহেই বিরাজমান। বাঙালিরা তো বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে, কিন্তু আপনি যদি তামিলনাড়ু, চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাটে যান, সেখানে দেখবেন মহিলারা শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। তাহলে আজ পারলে আপনারাও নিরামিষ খেয়ে হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পারফিউম ইউজ করুন, রেগুলার ইউজ করুন শুক্রকে মজবুত করবার জন্য।
শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা আপনারা অনুভব করতে পারেন, তার জন্য দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। সূর্যোদয়কে চোখের সামনে দেখতে হবে, খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটতে হবে, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করতে হবে। আপনার আশা, আকাঙ্ক্ষা, উচ্চ আশা ভয়ের দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা আছে। এগুলিকে মোকাবেলা করবার জন্য জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিনটি ক্ষেত্রেই আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ উপদেশ গ্রহণ করার প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। ব্যস্ততার মধ্যে কোনো অর্থ বিনিয়োগ যেন করবেন না, লোকসানই কিন্তু হবে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি একদমই আপনাদের পক্ষে নেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে মাথা ঠান্ডা রেখে কাজ যদি ঠিকঠাক করেন অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হবেন। নতুন কোনো পরীক্ষামূলক পরিকল্পনাকে প্রয়োগ করবার জন্য, ট্রায়াল করবার জন্য দিনটি কিন্তু বেশ ভালো। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে ইমিডিয়েট অবিলম্বে মনোযোগের প্রয়োজন আছে আপনার তরফে। সামান্য প্রকার কোনো প্রকার অবহেলা ইন ফিউচার কিন্তু ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই।